বন্ধুরা, আবারও কিন্তু চালু হয়ে গেল সরকারি সহায়তায় ফ্রিতে freelancing প্রশিক্ষণ কোর্স। তো এবার কোন কোন জেলার জন্য লোক নেওয়া হবে, কাদেরকে নেওয়া হবে, অর্থাৎ কারা আবেদন করতে পারবেন এবং কি কি শর্ত থাকবে, সবগুলি বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই এই সম্পূর্ণ বিষয়গুলি জানতে আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তো এখানে প্রথমে বলা হচ্ছে যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আওতাধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় freelancing য়ের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরি করে আত্মকর্মসংস্থানের মাধ্যমে বেকারত্ব দূরীকরণ ও উদ্যোক্তা তৈরির লক্ষ্যে দেশের ষোলোটি জেলায় যুব ও যুব মহিলাদের freelancing প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে সেটি বলা হচ্ছে। কমপক্ষে এইচএসসি বা সমমান পাস এবং প্রশিক্ষণার্থীদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। এখানে কিন্তু আপনারা শিক্ষাগত যোগ্যতা জানতে পারলেন এবং বয়স কত লাগবে সেটিও কিন্তু জানতে পারলেন। এখন রয়েছে প্রশিক্ষণ ভাতা। তো বলা হচ্ছে প্রশিক্ষণ শেষে প্রার্থীদেরকে দৈনিক দুইশো টাকা হারে ভাতা প্রদান করা হবে। এটি কিন্তু প্রশিক্ষণ শেষ হলে তারপর দিন হিসাবে দেওয়া হবে। ক্লাসের সময়কাল তিন মাস ব্যাপী, সপ্তাহে ছয় দিনই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট পঁচাত্তরটি ক্লাসে ছয়শো ঘন্টা ক্লাস পরিচালিত হবে। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পন্ন হবে। এটি কিন্তু কোনো অনলাইন ভিত্তিক ক্লাস হবে না, সম্পূর্ণ ফিজিক্যালি সেখানে উপস্থিত হয়ে ক্লাস করতে হবে। এই প্রকল্পটি পরিচালনা করছে দেশের স্বনামধন্য IT প্রতিষ্ঠান e learning and earning limited. শুধুমাত্র উল্লেখিত এই ষোলোটি জেলায় আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ কোন কোন জেলা আবেদন করতে পারবে সেটি কিন্তু এখানে বলা হচ্ছে। তো জেলাগুলো হলো ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ। তো এখানে আরও বলা হচ্ছে অষ্টম ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে এবং বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। লিখিত পরীক্ষার তারিখ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সময় ও স্থান মেসেজের মাধ্যমে জানানো হবে, অর্থাৎ আপনারা আবেদনে যে মোবাইল নাম্বার দিবেন সেই মোবাইল নাম্বারে কিন্তু মেসেজের মাধ্যমে আপনাদের পরীক্ষার সময় ও স্থান জানানো হবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে আবেদন ফর্ম সেটি কিন্তু দেখা যাচ্ছে। এখানে নাম লিখতে হবে, ইমেল অ্যাড্রেস লিখতে হবে, ফোন নাম্বার, জেলা সিলেক্ট করতে হবে, অ্যাড্রেস লিখতে হবে, আর এডুকেশনাল কোয়ালিফিকেশন তো দিতেই হবে। তারপরে লাস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং আপনার পয়েন্ট কত সেটি দিতে হবে, পাসিং ইয়ার কত সালে আপনি পাস করছেন সেটি দিতে হবে, আপনার বয়স দিতে হবে, কম্পিউটার লিটারেসি আপনি কম্পিউটার জানেন কিনা সেটি কিন্তু দিতে হবে, আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে সেটি কিন্তু সিলেক্ট করতে হবে।
তো সব কিছু সিলেক্ট করার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন চুজ ফাইল, অর্থাৎ এখানে আপনার ছবিটি আপলোড দিতে হবে। ছবি আপলোড দেওয়ার পরে অ্যাপ্লাই যে বাটনটি রয়েছে সেই অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের যে লিঙ্ক, সেই লিঙ্কটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা এই ফর্মটি পূরণ করে আবেদন করতে পারবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা বুঝতে সমস্যা হয় তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।